বন্দে বিজেপি নবগতের ভারতীয় জনতা পার্টিতে স্বাগতম, নবগতের ভারতীয় জনতা পার্টিতে স্বাগতম, নবগতের ভারতীয় জনতা পার্টিতে স্বাগতম। ভারত মাতা কি ভারত।
পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী রবিবার উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমায় একাধিক কর্মসূচিতে অংশ নিতে ছুটে আসেন রাজ্যের যুব বিধায়ক তথা যুব মোর্চার রাজ্য সভাপতি সুশান্ত দেব। এদিন দুপুর বারোটা নাগাদ প্রথমেই তিনি কদমতলা মণ্ডল যুব মোর্চার উদ্যোগে আয়োজিত যুব সমাবেশে যোগ দেন কদমতলা স্কুল মাঠে। মূলত লোকসভা নির্বাচন ঘোষণা হতেই রাজ্যের প্রতিটি রাজনৈতিক দল তাদের নির্বাচনী প্রচার আরও তেজি করে তুলেছে। এতে শাসক দলের প্রচার অনেক কদম এগিয়ে বলা যায়। উল্লেখ্য, রাজ্যের দুটি লোকসভা আসনে ইতিমধ্যেই প্রার্থী ঘোষণা করেছে শাসক দল বিজেপি। পশ্চিম আসনে বিপ্লব দেব এবং পূর্ব আসনে মহারানী কৃতি সিং দেববর্মন। তাই পূর্ব আসনের প্রার্থী কৃতি দেববর্মার সমর্থনে কদমতলা কুর্তি মণ্ডল যুব মোর্চার উদ্যোগে এদিন ছিল সুবিশাল যুব সমাবেশ। উক্ত সমাবেশে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব, জেলা যুব মোর্চার সভাপতি জয়জিৎ শর্মা, বিজেপি উত্তর জেলা সভাপতি কাজল দাস, কদমতলা কুর্তি মণ্ডল সভাপতি রাজাধর, কদমতলা মণ্ডল যুব মোর্চার সহ সভাপতি জন্মজিৎ কানু সহ অন্যান্যরা। মূলত রাজ্য বিজেপি যুব মোর্চাকে আরও শক্তিশালী করা এবং আসন্ন লোকসভা নির্বাচনে চুয়ান্ন নম্বর কদমতলা কুর্তি বিধানসভা থেকে বিপুল অংশের জনগণের কাছে আশীর্বাদ চাওয়াই হচ্ছে এ যুব সমাবেশের মূল লক্ষ্য। এদিকে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক সুশান্ত দেব বললেন, আসন্ন লোকসভা নির্বাচনের মধ্য দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে ত্রিপুরার দুটি আসন উপহার দেওয়াই মূল উদ্দেশ্য। তাই যুব মোর্চার সমস্ত কার্যকর্তারা প্রত্যেকটি বুথে বুথে গিয়ে কেন্দ্র এবং রাজ্য সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলো সম্পর্কে সাধারণ মানুষকে আরও সচেতন করতে হবে। এছাড়া কদমতলা কুর্তি বিধানসভার জনগণের উদ্দেশ্যে তিনি বলেন, দু হাজার আঠারোতে যে ভুল করা হয়েছে তার পুনরাবৃত্তি যেন না হয় দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে। তাই বিপুল ভোটের ব্যবধানে দলীয় প্রার্থীকে জয়ী করার আহ্বান রাখেন তিনি। এদিকে এদিনকার সমাবেশের মধ্য দিয়ে নব্য বিজেপি দলে যোগ দেওয়া প্রাক্তন তৃণমূলের বিজিত প্রার্থী হাসিম তালুকদারের নেতৃত্বে জেলা সভাপতি কাজল দেবের হাত ধরে একশো চুয়াত্তর জন ভোটার তৃণমূল এবং কংগ্রেস ছেড়ে ভারতীয় জনতা পার্টির পতাকা তলে সামিল হন। নবাগতদের উত্তরীয় দিয়েও দলীয় পতাকা হাতে দিয়ে দলে বরণ করে নেন উপস্থিত জেলা ও রাজ্য নেতৃত্বরা। অপরদিকে কদমতলায় উক্ত যুব সমাবেশ শেষে বাগবাসা বিধানসভায় দলীয় এক কর্মসূচিতে যোগ দেন যুব মোর্চার রাজ্য সভাপতি সুশান্ত দেব। পরে সেখান থেকে ধর্মনগর সার্কিট হাউসে জেলা যুব মোর্চার সমস্ত নেতৃত্বদের নিয়ে এক বৈঠকে মিলিত হন। চোরাইবাড়ি প্রতিনিধি রিপোর্ট, News Abikol.
হয়েছে আগামী ছাব্বিশ তারিখ আমাদের এই পূর্ব ত্রিপুরা আসনের লোকসভা যে নির্বাচন, সেই নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়েছে। আমরা বিভিন্ন ওখানে যুব মোর্চার উদ্যোগে, ভারতীয় জনতা পার্টির উদ্যোগে বিভিন্ন মণ্ডলে, বিভিন্ন এলাকায় বিভিন্ন আমরা কার্যক্রম হাতে নিয়েছি। আমাদের উদ্দেশ্য কি, আমরা আগামী যে লোকসভা নির্বাচন আছে সেই নির্বাচনে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আমরা যেন তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী নির্বাচিত করতে পারি, সেই লক্ষ্যে বিভিন্ন এলাকায় আমরা সভা থেকে শুরু করে বিভিন্ন কার্যক্রম হাতে নিয়েছি। শুরু করে আমরা বিভিন্ন কার্যক্রম, বিভিন্ন বুথ ভিত্তিক কার্যক্রম আমরা হাতে নিয়েছি। মোদিজিকে যেন আমরা আরো বেশি পরিমাণ ভোট দিয়ে আমরা আগামী লোকসভা নির্বাচনে আমরা ওনাকে যেন প্রধানমন্ত্রী আসনে বসাতে পারি, সেই লক্ষ্যে এই রাজ্যের প্রত্যেকটা বিধানসভাতে যুব মোর্চার কার্যক্রম চলছে। আমরা লক্ষ্য করেছি দু হাজার আঠারো নির্বাচনে এবং দু হাজার তেইশের নির্বাচনে আমরা কুর্তি কদমতলার যারা সাধারণ নাগরিক আছি, আমরা কিন্তু একটা ভুল করেছি। আমরা ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে আমরা এই এলাকা থেকে জিতাতে পারিনি। আমরা যেই ভুলটা তেইশে এবং আঠারোতে করেছি, সেই ভুলটার পুনরাবৃত্তি যেন দুই হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে না হয়, সেই আশা প্রত্যাশাটুকু আপনাদের সকলের কাছে থাকবে। এখানে অনেকাংশে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ বসবাস করে। অনেকে বলে থাকে সংখ্যালঘুরা ভারতীয় জনতা পার্টিকে ভোট দেয় না, কিন্তু আমি যে বিধানসভা থেকে বিধায়ক হিসাবে নির্বাচিত হয়েছি, বিশালগড় বিধানসভায় উনিশ থেকে কুড়ি হাজার সংখ্যালঘু ভোটার আছে।